এ বন্ধু, কি অবস্থাটা অবস্থা তোর?
এই তো অবস্থা ভালো, তোর কি অবস্থা দোস্ত?
এই তো চাকরি বাকরি তো কি করার, পড়াশোনা তো শেষের দিকে। চাকরি বাকরি কোনো কিছু লাইন করছিস রে তুই?
দোস্ত চাকরি বাকরিতে এখনো কিছু লাইন করি না, তবে চেষ্টায় আছি। বেকার আর কতকাল থাকবো, বাবা মার কাছে টাকা চাই তো নিজেরও লজ্জা লাগে, নিজেরও তো একটা পকেট খরচ আছে বুঝতো দোস্ত। আমি একটা চেষ্টাতে আছি। তোর কি অবস্থা, চাকরি করস নি?
আরে কইস না, আমারও এখনো কোনো চাকরি বাকরি হয় না, পড়াশোনা প্রায় শেষের দিকে। তো এটা তো কি করি।
হ্যাঁ এটা তো জানি, পড়ালেখা শেষের দিকে, এখন কি চাকরি বাকরি কোনো জায়গায় কি খোঁজখবর করস না?
ওই যে দেখ কারা আইছে।
কিরে কিরে বন্ধু, কেমন আছো?
কিরে বন্ধু, কি অবস্থা দোস্ত?
কিরে কি অবস্থা?
বন্ধু, কি অবস্থা?
এই তো,
তোরা এই জায়গায় কি করতে আছো?
কি অবস্থা,
এই যে আড্ডা দিতে আছি।
ও এই তো ভালো আছি বন্ধু।
কি অবস্থা, ভালো আছিস
চাকরি বাকরির কি খবর তোদের রে?
দোস্ত? চাকরি বাকরি আর
আরে আমগো কই চাকরি বাকরি, আমরা তো দুটোটাই বেকার। তোমরা তো চাকরি বাকরি হয়ে গেছে, তোমরা তো হচ্ছে যে দেও না, তুমি
আরে বন্ধু, আমাকে চাকরি হয় নাই, আমরাও চাকরির জন্য 4-5 জায়গায় সিভি জমা দিয়ে রাখছি।
দেখছো ভাই কি অবস্থা?
এই কালকে গুলশান ইন্টারভিউ দিতে গেছিলাম, তো ওরা আশ্বাস দিছে যে চাকরি হইতে পারে আর কি।
তো তোমার কি অবস্থা?
আমিও বন্ধু কয়েক জায়গায় সিভি দিয়ে রাখছি, এখন ডাকলে চলে যাবো।
কি অবস্থা,
তোমরা কি আর সত্যি কথা কইবে রে? এখন চাকরি হয়ে গেছে দেখা যায়।
চাকরি হয়ে গেছে,
আরে
আরে আরে বন্ধু না, বিশ্বাস কর, আরে নাই,
তোমরা কি সত্যি কথা কইবো করে?
ইয়ার কি মারে আঙুল লাগে
আমাকে চাকরি হয় নাই।
তোমরা কি
চাকরি হলে আমরা কি
তোদের সাথে কি আমরা মিথ্যে কথা বলবো?
আমগুলো সত্যি কথা কইবা?
মিথ্যে কথা বলবো?
তুমি গেটাবে কইয়া দিয়েছো তুমি চাকরি হয়ে গেছে।
দোস্ত? তোমার যে গেটা আমার মনে হয় তোরা কয়েক হাজার টাকা বেতনে চাকরি করো।
বন্ধু, সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বাপে গো আছে,
দেখ বন্ধু, ওরা আমাদের কথা বিশ্বাস করে না।
বাবুগো আছে, 10 কথার এক কথা, তোমার বাবুগো আছে।
বাপে গো আছে, এখন চাকরি না হইলেও চলে, কিন্তু আমগো তো হচ্ছে আমরা তো চলতে
ভাই আমরা গরিব মানুষ,
ওরা তো বিশ্বাসই করতেছে না।
পারি না।
না, তুমি আর আমি আসলাম কোথা থেকে, ওরা কয় আমাকে চাকরি হয়ে গেছে। ওরা আমার বন্ধু দোনোজন, ওরা ছোটবেলা থেকে এক লগে এক স্কুলে পড়াশোনা করছে।
আরে বন্ধু, তোরা আমাদের জন্য দোয়া করিস যেন আমরা
দোয়া দোয়া সবার জন্য
আরে
ভালো মতো চাকরি
আছে
বেটা, আমগো লাগেও দোয়া করিস, ও তো সবাই লেগেই করি নাকি ভাইয়ে?
পাই। অবশ্যই দোয়া থাকবে, দোয়া থাকবে টাকা নিয়ে।
দোয়া তো অবশ্যই থাকবে, বন্ধু বন্ধুর জন্য দোয়া থাকবে না?
দোস্ত।
নাম করে যদি পারস বন্ধু।
আজকে একটা ঘটনা ঘটে গেছে, মনে করো বাবার কাছে টাকা চাইছিলাম, যে কথা কইছে মনে কর কুবের মতন না, নিজ আর নিজ তো একটা শরম আছে ভাই, কতকাল আর বাবার কাছে টাকা চামু, এটা চাকরি বাকরি করা লাগবে না, যদি থাকে একটা চাকরি বাকরি দিস বন্ধু বান্ধব তো বুঝোস তো,
হ্যাঁ, তাই তোরা কি কোনো সিভি টিভি জমা দেস নাই?
বাইরে অনেক জায়গায় দিছি, অনেক জায়গায় দিয়ে বইয়া রইছি, কোনো কাজ হচ্ছে না, বুঝই তো।
অনেক জায়গায় দিছে
সরকারি চাকরি লেগে বেশি আশা ভরসা করতেছি, আর বর্তমান সরকারি চাকরি নিতে হইলে 8-10 লাখ টাকা ঘুষ লাগে, ওটা তো আমার বাপে দেওয়া সম্ভব না।
আমি তো শুনলাম যে তোমার নাকি মন্ত্রণালয় চাকরি হবে।
ওই তো ঘুষ এতটি লাগে, এটি দিব কেটায়?
ঘুষ ছাড়া এখন চাকরি আছে, ঘুষ ছাড়া চাকরি হয়
আর তুমি তো আমার ফ্যামিলিগত সবকিছুই জানো।
তা তো অবশ্য জানি। আরে বন্ধু, এই বাজারে এই যে টাকা পয়সা না থাকলে, মামুর খালুর জন্য না থাকলে এই বাজারে কোনো চাকরি হবে না।
কি দোষ? হ্যাঁ এটা ঠিক কথা কইছে দোস্ত, যদি মামু গালু না থাকে, টাকা না থাকে, কুত্তার দাম আছে আমগো দাম নাই,
আর আমগো তো এটাও নাই, মামু খালুও নাই, আমগো কি আর
হ্যাঁ,
কোনো কিছু না, আমরা কি করবো?
কিছু করা যাইবো? আমরা তো খামাখা পড়াশোনা করে লইছি রে।
না, আমাদের চেষ্টা আমরাই করতে হইব।
কি অবস্থা দোস্ত?
এই বন্ধু, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
তারপর চেষ্টা করো, চেষ্টা আমরা করতেছি, দেখি কি করা যায়। বাপ মার কাছে আর হাত থাকতে মন চায় না, কতকাল চামু, নিজেরও তো মান সম্মান আছে।
আর বাপ মা এবার কত দিব, এটা তো কথা।
বাপ মার দোষ দিয়ে লাভ নাই, এখানে বাপ মার দোষ নেই, কারণ আমরা এখন বড় হয়েছি, আমাদের মাথার একটু সেন্স থাকা দরকার।
আমরা কিন্তু
এখন আমরা মনে করি বাপ মারা দিমু, ঠিক আছে, এর মধ্যে যদি আমরা বাপ মার কাছে চাই তো নিজের কাছে তো নিজের লজ্জা লাগে, মানুষের কাছে তো লজ্জা লাগবে, ঠিক আছে নি?
অবশ্যই।
আরে বেটা, এই এলাকাতে মুখ দেখাইতে পারি না যে পোলা এতটুকু হইছে বেকার, কোনো কাজ করে না, কোনো ই কর্ম করে না। এখনো বাপের থেকে টাকা চাইতে যে লজ্জা লাগে, বাপে তো মানে কিছু কইতে পারে না, পোলা হিসেবে মানে এগুলো কি কয় যে দিতেছে, কিন্তু আমগো তো একটা লজ্জার ব্যাপার আছে।
আর একটা কথা কি, বাপ মায় তো আমাদের লেখাপড়া করাইছে, টাকা পয়সা তো অনেক নষ্ট করছে। এখন দেখি আমরা চাইরো বন্ধু একটা কিছু করতে পারি কিনা, তোরাও চেষ্টা কর, আমরা দুইজনে চেষ্টা করি, আর যাই দেখি। আর
চেষ্টা তো করতেছি, আল্লাহ যা করে ভালো লাগে করে, দেখি আল্লাহ কি করে
হ্যাঁ এইটাই আর কি। হ্যাঁ, উপর আল্লাহ ইচ্ছা করলে আমাদের চাকরি মিলাইয়াও দিতে পারে।
মিলাই দিতে পারে। এই যে ঠিক কথা কইছো
বন্ধু একটা জিনিস খেয়াল করছ, আমরা তিনজন যেমন তেমন আছি, কিন্তু এর বাপের আছে, এর লাগে কোনো সমস্যা নেই। আর বাপে ব্যবসা বাণিজ্য করে, টাকা আসতেছে, বড় ভাই আমেরিকা থাকে, এর লাগে কোনো সমস্যা নেই। তো আমরা তো
যাক বন্ধু, আমরা কোনো হিংসা করতেছি না, আছে দিকে কইতাছি, মান করছে।
হ্যাঁ ঠিক আছে।
যাক
হয়তো আমরা একটু গরিব আর তুমি একটু বড় লোক, এইটা বলছে রাকিব। আসলে আপনি কিছু মাইন্ড করো না, বন্ধুদের মাঝে এটা হয়।
না বন্ধু, এটা আসলে আমরা বন্ধু সবাই আমরা সমান।
আর তুই তো বন্ধু আমাদেরকে ফেলে কোনো সময় যাস না, সুখে দুঃখে তুই আছো, আরো থাকবি।
না না কখনোই যাই নাই।
আল্লাহ জানা আমার 13 জন বন্ধুরে মনে করে একসাথে রাখে, কি কর, এটাই তো কেমন আল্লাহ
হুম।
কি রে বেটা, এটা হইলো কোনো খোঁজ খবর নাই, তোরা বেটা কই ফেলা এটা লাই গেলি।
ইয়ে গো কি খোঁজ খবর না, আমরা তো খোঁজ খবর ডেলি রাখি, তোরা না খোঁজ খবর রাখিস না, আইলে যা অন্য চলে
ওই শাকিলের কি খবর?
শাকিলের তো কালকে কয়টা ফোন দিলাম, হয়তো ফোনটাই ধরলো না।
আজকে একটা ফোন দিয়ে দেখি কি অবস্থা।
বুঝলাম না সাগলে কি হয়েছে, হঠাৎ খোঁজ খবর নেই, আমার লোক আড্ডা নেই, কথা নেই, বন্ধু থাকলে
দাঁড়া একটা হারাবির একটা কল দিয়া দিই,
দে ফোন দে,
আমি ফোন দিছিলাম, ফোন ধরে না, শুধু কাইটা দেয়।
ফোন ধরে নাই, আচ্ছা ফোন ধর আগে,
বুঝছি দিই কি রে, হয়তো ফোন রিসিভ করে নাকি,
ফোন জানি, ফোন ঢুকছি নি,
ফোন তো কলটা ঢুকতে দিচ্ছে।
আমারও তো ফোন কাইটা দেয়, খালি ধরে না।
এটা হইলো?
কি যে অবস্থা, ওর মনে হয় কোনো সমস্যা হয়েছে।
কি রে কি সমস্যা না, আবার কাজ দিন
আরে কি ফোন দিবি, যায় দেখ ওর কি হয়ে গেছে না কি হয়েছে।
আমি একটা দিছি এখন
এই বেটা কলেজ লাইফটাও জ্বালাইলি, স্কুল লাইফটাও জ্বালাইলি।
আর কত জ্বালা আছে ডাক্তার
এরকমই দেখা যায়।
ফোন তো ঢুকে, ফোন তো রিসিভ করে না, বুঝলাম না।
ওই দেখ
আরে শাকিল বন্ধু, কি অবস্থা?
কি রে সাকিব, কি অবস্থা তোর?
মন খারাপ কেন বন্ধু? তোর কেউ কিছু কইছে? হ্যাঁ,
এই তোর কয়টা ফোন দিলাম আমি? হ্যাঁ তোর ফোন গাড়ি দেখছ?
এ ফোন দিচ্ছে, এ ফোন দেয়, আমি ফোন দেয়, ফোন দেয়, কি হয়েছে?
কি রে তোর কি মানুষ না, তোর সব কি মানুষ লাগে না? ফোন ধরছ
আরে বন্ধু ঠিক আছে সবই।
কি
কথা কস না, আরে বেটা কথা কইস না। এই দেখ কোন জায়গায় শেখা মেখা খাইছে, কোন জায়গায় আবার কইলো মিটিং মিটিং বাজাই আইছে।
আচ্ছা দোস্ত, মন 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 শান্ত কর, বই বই ঘটনা কি সমস্যা কি? আমি দিনে তোরে ফোন দিছিলি,
মন শান্তি কি বেটা, চেহারাটা দেও না, কোন জায়গায় কোন জায়গায় টাকা টাকা দিয়ে দিছে দেও না,
না, ওরে মনে হয় কিছু হয়েছে। বন্ধু তুই বস।
আগাম
না বন্ধু তুই বস, এনে বস
দেও না।
বয় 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 না বয় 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 দোস্ত
বস। না বন্ধু
আরে বেটা ভাই,
বয় ভাব লাগবে না বয়
বস বস। কি হয়েছে এখন?
বলছিটা কি খুললা কর।
বয় সমস্যা নেই বয়।
আমার চাকরি হয়ে গেছে।
হ্যাঁ, কি কর?
ঠিক আছে, কি কর চাকরি গেছে মানে?
এই কি রে কয়? আরে বেটা আমার চাকরি হয়ে গেছে। এ বেটা কও কি তুমি ফাইজলামি করো? কানের নিচে কনসার্ট বাজায় তুমি সারা জীবন গান শুনবা, ফাইজলামি করে। এ কয় কি রে?
আরে বন্ধু,
তোর চাকরি হয়েছে, তুই মুখ গোমরা করে বসে আছিস কে?
কয় কি রে?
এইটাই তো তোদের একটু অবাক করে দিল।
এটা আবার মিষ্টি আবার লাগাবে ঠান্ডা
হ্যাঁ
কি হাতে কি চাকরি হয়ে গেছে? হাতে চাকরি হয়ে গেছে?
হ্যাঁ তা বন্ধু।
আরে
খালা খালা,
খুশি হয়ে লাভ নাই।
হ্যাঁ বন্ধু, কথা তো ঠিক।
আরে বন্ধু, খালি হাতে এখন তোদেরকে এই সুখবরটা জানানোর জন্য আসছি।
মিষ্টি কই বন্ধু?
মিষ্টি করে
মিষ্টি
তোরা তোদের মিষ্টি তো তোরা গুলোকে 10 মিনিট বাদে দিচ্ছি।
ওরে বেটা, ওরে বেটা, তোর কাছে যদি না দে তা হালাত মার বেটা।
না, তোর মিষ্টি কই?
আরে বন্ধু, না না, আমি বেতন পাই, তোদের মিষ্টি না না না।
ও দরদ নাই মিষ্টি খাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শাকিল, তুই কই যাস? এটা তো আমার অফিস।
আরে ভাই, এটা তো তোমার অফিস, ঠিক আছে, আমি তো বুঝতে পারছি। আমি তো এই অফিসে বড় একটা অফিসার, আমার এখানে চাকরি হয়েছে। তো এই কথা যদি জানতে পারে এই অফিসের মানুষ, তাহলে হয়তো আমি তাদের কাছে ছোট। তো এই কথার জন্য কেউ না জানে। তুমি তোমার ডিউটি করো, আমি আমার ডিউটি করি।
তোমার যে এখানে চাকরি হয়েছে আমি তো অনেক খুশি।
আচ্ছা ভাই, তুমি দোয়া করো আমি যেন ভালোভাবে চাকরি করতে পারি।
আমিও তোমার জন্য অনেক দোয়া করি।
ঠিক আছে ভাই, ভালো থাকো।
কি অবস্থা সাদত ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মন খারাপ?
স্যার, গরমের জন্য মন খারাপ।
না, অন্য কোনো সমস্যা থাকলে বলতে পারেন।
না স্যার,
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন, সমস্যা থাকলে বললেন। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শাকিল শুন ভাই।
আরে ভাই আবার কি হইলো? আর এই অফিসে জানে যে তুমি আমার ভাই না, হ্যাঁ আমার বস জানে, আরো বড় বড় অফিসারেরা জানে, আর তুমি এই আমারে সবসময় বিরক্তি করো না। যা হয় বাসায় হবে, বাসায় বইয়ে বলবা। আচ্ছা বলো, তাড়াতাড়ি বলো, কি বলবা?
ভাই আমার কাছে তো টাকা নাই, আজকের বাজারটা তুই করিস ভাই।
এই সমস্ত ঝামেলা আমার কাছে তুমি বলবা না, কারণ এখানে আমার অফিস। আর তোমার কি মাথায় ঢোকে না? তোমার কতবার নিষেধ করলাম যে আমার অফিসের সামনে কিছু বলবা না।
আচ্ছা ভাই সরি ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
বাজার লাগুক যা লাগুক সব ওই বাইরে হবে।
কি ব্যাপার চাচা, চিল্লাচিল্লি করতেছেন কেন?
এই যে ঠিকভাবে ডিউটি করে না, গেটের কাছাকাছি থাকে না, এই জন্য আমি একটু পরে বললাম যে গেটের সামনে থাকবা সবসময়ের জন্য, আমরা আসি দাঁড়াই থাকা লাগে স্যার।
আচ্ছা শাকিল সাহেব, যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করতে পারি?
হ্যাঁ স্যার বলতে পারেন, অসুবিধা নেই।
না বলছিলাম মানে আপনি বলেছিলেন আপনার ভাই এই শহরে একজন ভালো ব্যবসায়ী, কই কখনো তো আনেননি। সামনে আনতেন তাহলে কোনো এক সময় বসতাম, মিট করতাম, চা পানি খাইতাম, হতে হতে পারে আমাদের অফিসের কোনো একটা কাজে লেগে যেত।
আসলে স্যার আমার ভাই তো ব্যবসা বাণিজ্যতে তো অনেক ব্যস্ত থাকে, এই জন্য আমি নিয়ে আসতে পারি না। একদিন আমি নিয়ে আসবো না স্যার।
সত্যকে যতই ঢেকে রাখার চেষ্টা করেন না কেন সত্য ঢেকে রাখা যায় না, এক সময় না এক সময় সত্য প্রকাশ পায়। আপনি অফিসে চাকরি নেওয়ার পর থেকেই আমি আপনাকে একটু লক্ষ্য করলাম, আপনি যা করছেন এটা সত্যি কষ্টদায়ক, এটা ঠিক নয়। সাদাত ভাই আপনার ভাই, আপনি এই সত্য কথাটাকে ঢেকে রাখার জন্য অনেক চেষ্টা করেছেন। আপনাদের চিল্লা চিল্লি ঝগড়া আমি এতক্ষণ পিছন থেকে সব শুনেছি। আসলে উনি দারোয়ান, এই জন্যই আপনি ওনাকে পরিচয় দিতে চাচ্ছেন না, এটা ঠিক না। ভাই বাবা ওনারা গরিব হলো ভাই শুধু ভাই, বাবা গরিব হলো বাবা শুধু বাবা, এটার কোনো তুলনা হয় না। বাবার পরে যদি কোনো বট বৃক্ষের ছায়া থাকে সেটা বড় ভাই,
বেঁধে গেছি, বেঁধে গেছি, সুন্দর করে দিই, বাবার পরে অ্যাকশন।
বাবার পরে যদি কোনো বটবৃক্ষের ছায়া থাকে সেটা বড় ভাই। উনি 30 বছর যাবত আমাদের অফিসে চাকরি করেন। উনি এই দারোয়ানের চাকরি করে আপনাকে আজকের এই এত বড় পজিশন, আপনি আজকে স্যার হয়েছেন দারোয়ানের চাকরি করে, অথচ সেই দারোয়ান হওয়াতে আপনার আজকে ভালো পজিশন, এর জন্য আপনি দারোয়ান ভাইকে পরিচয় দিতে চাচ্ছেন না, এটা কি ঠিক বলুন? আপনি কি ঠিক করছেন? না, এটা ঠিক না। ভাই বাবা এটা গরিব, কোনো গরিব কখনো গরিব হয় না, ভাই আর বাবা কখনো গরিব না। ভাই শুধু ভাই, বাবা শুধু বাবা।
আমি জানি না আপনি কোন দৃষ্টিকোণ থেকে, কোন জ্ঞান থেকে আপনি এটাকে ছোট করে দেখছেন, এই জন্য অফিসে কারোর সাথে প্রকাশ করতে চাচ্ছেন না দারোয়ান আপনার ভাই। আপনার এই পজিশন, এত বড় কোম্পানিতে চাকরি করা, সেই ছোটকাল থেকে এত বড় হওয়া, আপনার রক্তের শিরা উপশিরায় এই দারোয়ান ভাইয়ের অবদান, আপনি কিভাবে অস্বীকার করবেন এই অবদান? কিভাবে করতে পারবেন অবদান? অস্বীকার করতে পারেন আপনার এই ভাইয়ের অবদান? পারবেন না। অস্বীকার যেহেতু করতে পারবেন না, তাহলে দারোয়ান ভাইটাকে ভাই বলে স্বীকার করতে অসুবিধা কোথায়?
সরি স্যার, আমার ভাই দারোয়ানের চাকরি করে, এই জন্য আমি বলতে পারি নাই যে আমার এই অফিসে হয়তো আমার ছোট চোখে দেখবে বা ছোট মনে করবে যে একটা দারোয়ানের ভাই আমাদের অফিসে চাকরি করে। স্যার আসলে আমার অনেক ভুল হয়ে গেছে। আসলে এই ভাইটার জন্যই আজ আমি একটা বড় অফিসার হয়েছি এবং চাকরি করতে আছি আপনাদের অফিসে। স্যার আমার অনেক ভুলই হয়ে গেছে ভাই, তুমি আমার মাফ করে দাও ভাই। আসলে আমি বুঝতে পারিনি যে এই দারোয়ান ভাইটা আমার কত বড় মহান, আমি এখন বুঝতে পারছি। আর ভাই আমি শুধু তোমার পরিচয় দিতে পারিনি যে আমি এই অফিসে চাকরি করি, এত বড় একটা অফিসার হয়েছি, যে আমার কোনো সম্মান কমে যাবে, এই জন্য আমি কোনো পরিচয় দিতে পারতেছি না। তুমি কিছু মনে করো না, তুমি আমার মাফ করে দাও ভাই।
আমি কিছুই মনে করি নাই, তুমি যেহেতু একটা ভুল করেছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
শাকিল সাহেব,
স্যার।
বুঝলেন কিছু? আপনি এত বড় ভুল করেছেন, আপনার ভাইয়ের সাথে দিনের পর দিন অন্যায় করে যাচ্ছেন, অথচ আপনার ভাই বলছে এটা কোনো অন্যায় না। কেন বলছে জানেন? আপনি শুধু ভাই বলে স্বীকার করেছেন, এতেই ওনার মন অনেক খুশি, বুকটা ভরে গেছে গর্বে যে আমি যে টাকা পয়সা খরচ করে আমার ভাইকে মানুষ করেছি, আমার ভাই আমাকে আজকে ভাই বলে স্বীকার করেছে। আপনার এত ভুলের পরও ভাই বলাটাকেই অনেক বড় করে দেখেছে, এটাই বড় ভাই। ঠিক আছে শাকিল সাহেব, অফিসের কাজগুলো দেখে নেবেন, আর অবশ্যই এই বড় ভাই নামক বটগাছটাকে যত্ন নেবেন। যতদিন এই বটগাছটার ছায়া আপনার উপরে থাকবে ততদিন ভালো থাকবে,
ঠিক আছে স্যার, আমি আমার বাড়ির প্রতি খেয়াল রাখবো।
ভালো থাকবেন।
আসলে ভাইকে আমি মান সম্মানের ভয়তে লুকিয়ে রাখছি ভাই, তুমি না থাকলে আমার এই চাকরি হতো না, তুমি আমার মাফ করে দাও।